হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাদেম ceramics
আমাদের কুদ্দুস ভাই বালু ভাঙতে আছে, আপনারা সবাই দেখেন।
ওয়াল টাইলস
আর এর উপরে ছ্যাপ দিয়া ইটে লাগাইবে।
আমাদের কুদ্দুস ভাই খুব সুন্দর করে বসাইতেছে। তার কাজ অনেক সুন্দর এবং খাড়া জয়েন্ট, পাতাইলা জয়েন্ট, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। ফাইভ মিলি জয়েন্ট, তার হাতের কাজ অনেক সুন্দর, খুবই অভিজ্ঞতা। কেউ যদি এই ভাইকে দিয়ে সিরামিক্সের কাজ করাতে চান তাহলে নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর কারো যদি এই ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয় তাও যোগাযোগ করবেন। ভাই সব জায়গা মাল দিয়ে থাকে এবং
ফোকাস মার।
সে নিজে গিয়ে সিরামিক্স এরকম ফিটিং করে। মিরপুর সিরামিক্স, খাদেম সিরামিক্স। ওয়ালটা খুব সুন্দর করে রাব করছে যেন ভিতরে পানি পুনি লিক জানি না করে। ভিতরে পানি ঢুকলে ভিতরের রঙের অনেক ক্ষতি হয়ে যাবে। এই জয়েন্টগুলো শেষে তার কর্নি দিয়ে ভালোভাবে জয়েন্ট মারবে।
দেড় মিনিট হয়ে গেছে। ও সমস্যা নেই।
কেউ যদি করাতে চান এই ধরনের কাজ যোগাযোগ করবেন।
বন্ধ হলো?